Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর বাবা হচ্ছে সকাল সকাল ডিউটি চলে গেল, অবশ্য বাজার করে দিয়ে গেছে আর টিফিনও খেয়ে গেছে, বলতে আজকে ছাতু, কারণ হচ্ছে বাবা আজকে খুব তাড়া ছিল তাই আর রুটি খেলো না। আর আমি হচ্ছে এখন জামা কাপড়গুলো ভাঁজ করছি মায়ের। ওই যে হসপিটাল থেকে আসার পর যে জামা কাপড়গুলো ছিল মা দিনের দিনই ধুয়ে নিয়েছিল, কিন্তু শুকিয়ে গেছে, আর এখন সেগুলোই হচ্ছে আমি ভাঁজ করে নিচ্ছি।
এই হচ্ছে ছাতু বলেছি, একটা মায়ের জন্য একটা আমার জন্য। আমার বাবাও ছাতু খেতে কাজে গেছে তাড়াহুড়োর মধ্যে। পাতলা ছাতু, ঘন করিনি, এই যে পাতলা। আমাদের বাড়িতে এত পাতলা ছাতু কখনোই হয় না, আজকে বোধহয় ফার্স্ট টাইম আমি দেখছি এরকম ছাতু বলা। আমি বলেছি, বলেছে পাতলা করে, আর আমার বাবাও ঠিক এরকমই খেয়ে গেছে পাতলা। আমার মায়ের তো খাওয়াই হয়ে গেল। আর বাবা হচ্ছে মাছ এনে দিয়েছে, এদিকে কাতলা আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ। এটাই হচ্ছে এখন আমি ধোবো এই মাছটা। গোড়া রেখে দেবে মা?
হ্যাঁ।
গোড়া রেখে দেবে?
হ্যাঁ, গোড়াটা আবার হবে।
দেখে হ্যাঁ, শুয়োপোকা হয়েছে। এটা হচ্ছে সাদা নোটে, সাদা নোটে না কাটোয়া ডাঁটা জানি না আমি ঠিক। দেখে ফুল গাছটা এক্ষুনি কেটে দিতে যাচ্ছিল ডাঁটা কাটার চক্করে। ওই দুটোই হচ্ছে ফুল গাছ আছে। হ্যাঁ,
এটা টমেটো কি আছে?
আর নেই। এই এটা ছোট ডাঁটা আছে, নিয়ে না, নিয়ে না। মানে এতদিন যে ছিলাম না, আমাদের ওই বাড়ির ছাদও হচ্ছে লাল নোটে শাক গাছ হচ্ছে, বেশ বড় বড় এরকম সাইজ হয়েছে, পুরো মোটা ডাঁটা হয়ে গেছে। মানে কাটলে সে কাটোয়া ডাঁটা যেগুলো বলে না, ঠিক ওরকম তো মানে ডাঁটার মতন হয়ে গেছে, বেশ মোটা মোটা।
সব করে
এটাকে একটু কুমড়ো আলু দিয়ে মা হচ্ছে তরকারি করছে, চিংড়ি মাছ দিয়ে। বাবা চিংড়ি মাছ এনে দিয়ে গেছে।
আর একটু কুমড়ো দিয়ে দে।
আরো কুমড়ো লাগবে?
দাও, তা ছেড়ে দে।
দিলে দিতে পারো, অসুবিধা নেই।
একটু
নাকি আলু দেবে?
আলু দিলে গ্যাঞ্জাম, আলু বেশি ভাল লাগে।
মোটা ডাঁটা একদম। এটা হচ্ছে অযত্নের ফল, এটা যত্নের ফল না, তাই তো মা?
হুম।
অযত্নের ফল সুন্দরই হয়, সবাই সবসময় হয় না, বেশি যত্ন করলে আবার অনেক সময় সুন্দর হয় না। তো মায়ের হাতে সবজি কেটে কেটে জোগাড় করে দিয়েছি, কিছুটা মা কেটেছে, কিছুটা আমি কেটেছি। এই যে এখানটা ডাঁটা পটল কাটা হয়ে গেছে, এখানে আলু বেগুন কুমড়ো আর অল্প কটা পাতায় যে কটা ভালো পেয়েছি সে কটা এখানে পাতা নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। এটা সব দেবে মা?
একটু করে একটু রেখে দেবো, পাতা দুটো দিতে হবে।
তো এখানে মা কড়ায় তেল দিয়ে আর ফোড়নও দিয়ে দিয়েছে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়েছে 5 ফোড়ন। মা এখানে কড়ায় প্রথমে আলুটা দিয়ে হালকা করে ভেজে নিচ্ছে, তারপর হচ্ছে বাদবাকি সবজিগুলো একে একে আগে পিছু করে দেবে, নাহলে কিছু কিছু সবজি সেদ্ধ হয়ে যাবে খুব। তারপর হচ্ছে মা এখানে কুমড়োটা দিল।
তারপর হচ্ছে পটল আর ডাঁটাটা দিয়ে আবার হালকা করে অল্প ভেজে নিয়েছে। আর রইল বেগুন, বেগুনটা হচ্ছে আর একটু পরে দেবে, কারণ বেগুনটা একদম গলে যাবে তাহলে। মা গেছে ওইদিকে একটু সাইডে কাজ করতে, তাই ভাবলাম আমি একটু খুন্তিটা নেড়ে দিই। এবার হচ্ছে বেগুনটাও দিয়ে দেবো। আবারও খানিকক্ষণ সবজিটা ভেজে নিয়ে তারপর হচ্ছে মা একে একে মশলা দিয়ে দিচ্ছে। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, আর একটু দেওয়া হয়েছিল জিরে গুঁড়ো, আর তার সাথে দেওয়া হয়েছিল চিনি। তো এই মশলাগুলো দিয়ে খানিকক্ষণ নেড়ে তারপর মা হচ্ছে ভাজা চিংড়িটাও আর এদিক তারপর আবারও একটু জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে, আর এই হচ্ছে তরকারির লাস্ট লুক। দেখতে হেভি লাগছিল কিন্তু তরকারিটা দেখে তো মনেই হচ্ছে তরকারিটা খুব সুন্দর হবে। এদিকে মা খেতেও দিয়ে দিয়েছে মাছ ভাজা, চচ্চড়ি, পটল আলু তরকারি আর উচ্ছে আলু ভাতে।
তরকারি দেখতে যেমন হয়েছে, আর রান্না করার সময় মানে রান্না শেষ করার পর মা আমাকে একটু দিয়েছিল চাখার জন্য, একটু নুন মিষ্টিটা কম হয়েছে কি ঝাল, নুনটা একটু কম হয়েছিল তখন, তো নুনটা আবার দেওয়া হয়েছে। তরকারিটা এতটাই ভালো হয়েছে না যে কি বলবো।
হয়ে গেছে তো।
কোনটা?
পায়ের কাছে
হ্যাঁ
এটা পায়ের কাছে রাখলে তো
কিচ্ছু পড়বে না।
পড়বে না, এটা এখানটা নিয়ে নাও, এটা এখানটা নিয়ে নাও। হ্যাঁ হয়ে গেল, প্যাকেটটা ছিঁড়ে যাবে না তো?
আরে না,
তুলে গেলে তখন অসুবিধা হয়ে যাবে।
চলো। 100 দিলে বাবা 200 দিল, 300 টাকা, 300 টাকা এখানে হলো। আসছি।
বাড়ি গিয়ে ফোন করবি, হ্যাঁ বাবা?
হ্যাঁ, আর ওষুধটা ঠিক মতন খেও।
রেকর্ডটা করেছি, আমি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো,
রেকর্ডটা করেছি।
কে জানে।
ঠিক মতন খাবো।
ও ওষুধটা টাইমে খেও,
হ্যাঁ রে বাবা, খাবো।
তারপর আমি ফোন করছি এক সপ্তাহ পরে আবার, মানে ও মামাকে ফোন করছি।
মামাকে ফোন করতে হবে, তার ছেলেটাকে ফোন করা হয়নি।
হ্যাঁ এলাম মা, টাটা।
আবার কি কি হয়েছে?
হ্যাঁ এসো, সাবধানে।
না না কি
বলছি বাবুকে ফোন করা হয়নি একবারও। সাবধানে।
এলাম, টাটা মা।
বাড়ি গিয়ে ফোন করবি।
হ্যাঁ হ্যাঁ। কত গো? আর এটা 300 করে 100।
এটা
কি করবে?
300 করে 100।
ওটা নিয়ে নেবো?
হ্যাঁ
500 তো? আমার বাবার ইচ্ছা ছিল যে আমি আরো দুটো দিন থাকি, কিন্তু পরে এসে থাকবো, কারণ হচ্ছে দোকানটা কদিনটা দেখতে হবে। অনেকদিন দোকানে ছিলাম না, টাইম দিতে পারিনি। আবার কদিন পরে এসে মেন হচ্ছে আমি মাকে নিয়ে যাবো তখন। মাকে আজকে ও অনেক জোরাজুরি করলো যাওয়ার জন্য, মা বললো না এখন যাবো না, দুদিন পরে যাবো। আর এখন হচ্ছে আমি চিংড়ি মাছও নিয়ে নিলাম এখান থেকে। হ্যাঁ আর মাছ না, আর মাছ লাগবে না, ফ্রিজে মাছ পড়ে রয়েছে।
নিয়ে নাও, নিয়ে নাও,
না মোটা দানা নেবো না, ছোট দানা দেখে দাও, মানে কচি দানা হবে।
কচি কচি নাও।
ওটা কচি দানা? এটা দানা কচি আছে। ও দানা আবার কেটে দেখাচ্ছে তোমার, দেখো কচি। হ্যাঁ না, একটা একটা করে টেস্ট করাচ্ছি। ঠিক আছে, কোনটা এটা? ও বাবু, তার ভুট্টা মিষ্টি হলে তো ভালো লাগে, ভালো খেতে। তা কচি দানা তো মিষ্টি তো হয়। উঠতে শুরু করে দিয়েছে, মানে এত ধুলো উঠছে বাবা, গাড়ি চালানোই যাচ্ছে না একদম। ওই দিকটা প্রচুর ধুলো উঠছে। বাবা রে বাবা।